চলে এলাম একটা এমার্জেন্সি, আর্জেন্ট, ইম্পর্টেন্ট যাই বলো, একটা ভিডিও নিয়ে এলাম। দেখলাম, দেখো আমার কিন্তু দম আছে, দক আছে, যে যতক্ষণ না, যেমন আমি সোনাদীপ ভাই, চন্দনা বলেছে দিদি তুমি ক্যাথার দীপ ভাই বলো না, যাকে আমি একসময় দালাল বলতাম। দেখো এখানে তো আমরা কেউ ব্যক্তিগত কারো শত্রু না যে দালাল বলেই যেতে হবে। যতদিন পর্যন্ত যতখানি দেখেছি বলেছি, আর বিশ্বাস করে বা সত্যি যেটা কথা, ও আমার কোনোদিন অ্যান্সার ব্যাক করেনি। আমি চেয়েছিলাম ও অ্যান্সার ব্যাক করুক, যাই হোক সবাইকে কন্টেন্ট ও করতে চায় না, সেটাও আলাদা ব্যাপার। আজকের ভিডিও কখনোই সোনাদীপ ভাইকে নিয়ে না।
এর মধ্যে খারাপ কিটা দেখলো কেউ?
তা আজকে বিষয়টা একটু অন্যরকম করেই, টু পয়েন্ট জিরো। এখন সত্যি করেই এখন মানুষ মানুষের নাম নেয় না, যদি স্ট্রাইক মাইক দেয়। দেখো যদি আমি কারো না ক্ষতি করি ব্যক্তিগতভাবে, আর অবশ্যই করে চ্যানেল আমাদের মানে সবচেয়ে এমন একটা জায়গা, আর এইটা এমন একটা পজিশনে চলে এসেছে, যেমন গতকালই বোধহয় ম্যাডাম আমাকে বলছিলেন, দেখো ম্যাডামের নাম চলে এলো, বললো দীপ্তিদি কেন পছন্দ করি তোমাকে, তোমার তো চ্যানেল তো এগারো হাজার, হ্যাঁ এগারো হাজার দুশো টুশো হবে, কারণ তোমার বক্তব্য, তোমার বলার যেই কি বলবো কোয়ালিটি যেটা আছে, সেটা মানুষ কিন্তু দেখতে যায়। তাহলে আজকে এইটা তো আমার বড় পাওনা। ম্যাডাম আমাকে গতকালই বলেছে রাত্রে, দীপ্তিদি আপনাকে আমার ভালো লাগে, কেন আমি তোমাকে ফোন করি, কারণ তোমার সাথে কথা বলতে ভালো লাগে বলেছে। আর আমি যেটা বলি এক বর্ণ এখানে মিথ্যে বা ভুল কিছু বলি না। মানুষ এতদিনেই এইটা কিন্তু বুঝে গেছে, মানুষকে দেখলে একটা প্রাইমারি স্টেজে বোঝা যায় যে এ এইটা সীমা, বিতর্কিত একটা নাম, যার চ্যানেল খুললেই প্রথমেই তিন চার দুই ছয় যত ধরনের গালাগালি আছে শুনতাম, কিন্তু কেন পছন্দ আমার যেন ওকে না কীরকম একটা মনে হতো যে মানুষটা ভীষণ স্বচ্ছ, সফট মন এবং ভীষণ দৃঢ়। হ্যাঁ আজকে খুব রেগে গেছে লাইভে, নিশ্চয়ই রেগে যাওয়ার মতন। দেখো আমরা এখানে কন্টেন্ট করতে এসেছি, কারো চরিত্র কাটা ছেড়ে যদি না দেখি। আজকে একটা বিষয় আমি বলে রাখছি, আমার লড়াই আজকে কেন বাচ্চার বাবার সাথে ছিল, কেন ক্যাথার এগেনস্টে ছিল, কেন ক্যাথার যে ক্যারেক্টারটা রয়েছে সমাজে যেটাকে অবৈধ বলে, আমি এর সখ্ত নাফরাত করি, এর সখ্ত খিলাফ। আমি এই জিনিস কখনোই মানে মানতে পারি না, অবৈধ সম্পর্ক, পরকীয়া আমার সাথে যায় না। আমি কেন ভালোবাসি আরশকে, আমি কেন ভালোবাসি সৌরভকে, আমি কেন ভালোবাসি আমার এই আমার মেয়ের বয়সী, বাচ্চার বয়সী এবং আমার সমবয়সী, আমার থেকে বড় দুই একজন হবে, কেন ভালোবাসি? কারণ তারা আমাকে এই কারণে সাপোর্ট করে যে আমি সত্যের সাথে আছি, আমি নোংরাকে সাপোর্ট করতে পারি না। তারপর তো এখন দেখো আমরা কন্টেন্ট ছেড়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার আমরা আজকে আমি আমি বললাম না আমার দক আছে, আমি নাম ধরে বলতে পারি, কারণ তার সাথে তো আমার আলাদা কথা না, কিন্তু খোঁচা আমায় মারলে আমি তাকে অ্যান্সার ব্যাক করবো। ইপসিতা ইপসিতা এর আগের দিনও আমাকে খোঁচা মেরে বলেছে, মানে হয় না তো, মানে ও সবাইকে নেড়ে ঘেটে নিয়ে ও শত্রু বানিয়ে সবাই ওকে একটা অ্যান্সার ব্যাক দেবে, সেইটাকে নিয়ে ও একটা ভিডিও করবে। এর আগের দিনও তাই করেছিল, আমাকে এসে সবাই, আমি বলে যাচ্ছি এই এর ভিডিও দেখি না, ও তার ভিডিও দেখি না, না আমাকে যেদিন বললো যে তুমি ষোলো মিনিটের পর থেকে দেখো টু পয়েন্ট জিরো বলে তোমাকে খোঁচা মেরেছে, তা আমি গিয়ে দেখলাম, অবশ্যই করে একজনের সাথে আমার কনসাল্ট হলো, সে বললো না আমি দেখিনি। তারপরে তাকে যখন বললাম দেখোনি মানে স্ক্রিনে দিয়ে দিয়েছে, বলছে ও আচ্ছা আচ্ছা মিস হয়ে গেছে। যাই হোক, সে ভালোবাসার থেকে আমি সেদিনও অ্যান্সার ব্যাক করিনি। আমি গতকালকে ভিডিও না আজকের ভিডিওতে অ্যান্সার ব্যাকটা এই কারণেই করতে বসেছিলাম, আমরা যদি বুঝি এর ক্যারেক্টার খারাপ তার ছায়াটা পারাবো না। কিন্তু আজকে বোঝাবার চেষ্টা করলো যে রিম্পা ফর্টি নাইন, মানে ওর ফর্টি নাইনটা বলে ওর ওই ফর্টি নাইনটা একটা পরপুরুষের কাছে চেয়েছে বলে এইটা বলে ওর মুখটা বন্ধ করার একটা প্রক্রিয়া চালু হলো। আরে ও নিয়েছিল বা ও বলেছিল নেয়নি, সেটাকেই আমাদের ওয়াইটিতে অন্যভাবে পরিবেশন করা হয়েছে। তাহলে আমি ফর্টি নাইন তখনই বলবো যখন ওর মুখটা বন্ধ করবো বা ওর ক্যারেক্টারে একটা প্রশ্নবোধক চিহ্ন ধরো। আমি যেখানে জানি ফর্টি নাইন চেয়ে ও শরীর মন দেহ কিছু বিক্রি করেনি, দেহ আর শরীর এক হলো। যাই হোক, এইটা যদি বুঝতে পারি, আমার সাথে রিম্পার যতই বাকবিতণ্ডা হোক, মুখ দেখা দেখি বন্ধ হোক, আমি কোনো প্রকারে একটা সেকেন্ডের জন্য ফর্টি নাইন বলে আমি জেনে শুনে তাকে আঘাত করবো না যে এইটা ও চরিত্র বিকিকিনি করার জন্য করেনি। পরিষ্কার? চলো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি আমার চ্যানেলটা খুলি লকডাউন পিরিয়ডে, প্রায় মানুষ খুলেছিল, তখন আমরা হোম ডেলিভারি করতাম। মানে একাধারে আমার হাজব্যান্ড বাজার করা, মানে আমি বলছি তো মানে ভীষণভাবে নিপুণ, সবজি কোন সবজি কোন কিছু কোন মাছে যাবে, কোনটার সাথে কোনটা যাবে, বাজার করে এনে কেটে দিয়ে মাছ ভেজে দিত। একটা ফোন এসেছিল, তার কেটে যায় জানেন তো, তাহলে ওই ইয়েটা ছন্দ পতন হয়। তা আমি ভিডিও শুরু করি লকডাউন পিরিয়ডের থেকে। আমার হাজব্যান্ড একাধারে সবজি বাজার করা, কাটা, মাছ ধুয়ে নুন হলুদ মেখে ভেজে দিত, কারণ ভীষণ কম, আমি খুব সুখী মানুষ, আমি খুব হেল্লাই পরিবারে আমার জন্ম না, কিন্তু আমি সবচেয়ে ছোটো সন্তান ছিলাম, মানে কর্ম আমার করতে হয়নি, পড়াশুনো করেছি, ঠিক আছে। যাই হোক, আর ভগবানকে ডাকতাম এই লকডাউনটা কবে উঠবে, কবে মানে স্কুল কলেজটা খুলবে, কখন অনলাইনটা অফলাইন হবে। তাহলে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের বিজনেস ব্যবসাটাই তো হচ্ছে ছাপা বই, কোশ্চেনপত্র, ম্যাগাজিন, তারপরে I card, সমস্ত স্কুল কলেজের বড় বড় স্কুলের কোশ্চেন হয়। যাই হোক, সেটা অন্য ব্যাপার। তাহলে বুঝতে পারছেন আমাদের কি গেছে, মানে লকডাউনের প্রথম বিষয়টাই হচ্ছে প্রিন্টিং লাইনটা অফ হয়ে যাওয়া, মানে সব অনলাইনে সব ক্লাস হতো। এবার যাই হোক, তারপরেই তো এইসব অ্যাপসগুলো বেরোলো যে এই অ্যাপস ডাউনলোড করুন আর পড়াশুনো করুন, মানে প্রচুর, মানে এই অ্যাপসের যারা মানে কি বলবো ক্রিয়েটার বা তৈরিকর্তা, তারা ভেবেই ছিল আর বোধহয় অফলাইন হবে না, স্কুল কলেজ বোধহয় আর যেতেই হবে না। এরকম অনেক মানুষ আছে ওয়ার্ক ফ্রম হোম করে, সেই থেকে অনেক আছে, অনেকে আছে। যাই হোক, সেটা অন্য কথা।
তা খুব সংগ্রাম করেছি ভীষণভাবে। তারপরে ডেলিভারি বয় একজন ছিল আর আমার হাজব্যান্ড দিত সব জায়গায়। প্রচুর প্রচুর পরিশ্রম, ওই পরিশ্রমের কথা আমি মনে করতে চাই না, এত কষ্ট হয়েছে। তারপরে আমার মনে হলো, আমার কিন্তু চ্যানেল অনেক দিনের, দেখতাম সবার ভিডিও। আর বললাম না যে আমি কাকে পছন্দ করতাম, আমি এই সোনাদীপ ভাইকেই দেখতাম। তারপরে তো বুঝতে পারলাম রিম্পাকে আমার অপছন্দ হতো, হ্যাঁ রিম্পা এরম বড় বড় চোখ বার করে এ করে। তারপরে যাই হোক, আর আস্তে আস্তে ভিডিও দিতে শুরু করলাম। আর আমার এই ট্রাইপড ছিল না কোনো রকম, আমার সেলফি স্টিক ছিল না, ট্রাইপড ছিল না, কিচ্ছু ছিল না। আমি এখনও সকালবেলা ভিডিওটা করি জানলার এরকম গ্রিলের একটা জায়গায় মোবাইলটা রেখে। এখন তো একটার অধিক কিনেছি। আর ফোনের নেটে আমি ভিডিও ডাউনলোড করতাম, আর যে কী কষ্ট পেতাম, দেখতাম পুরো চলে গেল। তখন আমার এখানে সাইবার ক্রাইমের এডিটর আছেন, হুম জানে রিম্পা, জানে রিম্পার কোনো একটা বিষয়ে হেল্পও পেয়েছে, যাই হোক। আর আমার পাশে বিশুদের ওয়াইফাই আছে, ওনার ওয়াইফাই আছে, আর রিঙ্কুদের ওয়াইফাই আছে। যখন দেখলো আমি এখানে, আমার সবাই জানে আমি একটা এরকম সোশ্যাল মিডিয়াতে এরকম একটা চ্যানেল আছে, তা তারা নিজের থেকেই বললো যে পাশে দীপ্তি, এরা আমাকে বললো যে তো আমার ওয়াইফাই পাসওয়ার্ডটা তুমি নাও, হুম তাহলে কী হবে বললো। প্রথম বিশ্ব বললো যে আন্টি তুমি আমাদের এর সাথে কানেক্ট করো, তোমার যা ইচ্ছা তাই করো, মানে ডাউনলোডের ক্ষেত্রে ভিডিওগুলো তো তোমরা জানো টু জিবি এইসব করে। এখন তো একটু বড় বড়ই ভিডিও করি, তখন তো ছোটো ছোটো ভিডিও করতাম। আর রিঙ্কু রিং মানে আমার পাশের বিল্ডিং মানেই হচ্ছে আমার ঘরে বসে সমস্ত হয়ে যেতে পারে। আর ওই বিল্ডিংয়ে ওই রিঙ্কুদের বাড়িতে গিয়ে আমার ওদের ওয়াইফাই, তখন তো আমি ওয়াইফাই নিইনি, কারণ সত্যি করেই তো আমি কোনোদিন ভাবিনি যে আমার এখান থেকে একটা রোজগার হবে। যাই হোক, দেখো আমি কিন্তু কোনো কিছু তোমাদের কাছে লুকাইনি যে না দীপ্তিদি এত ভাদাইমা চ্যাটাইমে কথা বলেছে, বড় বড় ভাব দিয়েছে, কখনো না, কখনো না। আমি মানুষটা যেরকম সেরকম, যেদিন ডাল ভাত খেয়েছি বলেছি, আর যেদিন মাংস ভাত মাছ ভাত খেয়েছি সেদিনও বলেছি। বাড়িয়ে বলার তো নেই, আমি বাড়িয়ে বলে আপনাদের তো পেট ভরবে না, ভরবে তো আমার। যাই হোক, তা তাই এরকম করি লাইভও আমি বলেছি, আমি যদি কাউকে নাই বলতাম তো কেউ জানতে পারতো না, না যেটা এখন শুনছি। দেখো আমরা তো সেই বাচ্চা বেলাকার না যে ওর নামে নিন্দে করেছে ওর কাছে, ও জানতে পেরেছি আর কথা বলবো না। এইটা আমি কষ্ট পেয়েছি যে হ্যাঁ আমি ওকে বলেছি যে আমার পাশের ওয়াইফাই থেকে আমার, আমি জানো তো ভিডিও ডাউনলোড করি। এখন আমার ছ মাস হয়ে গেছে নিজেই ওয়াইফাই নিয়েছি, দেখিয়ে দেবো দাঁড়াও। আমি জানি আমার মুখের কথা তোমরা বিশ্বাস করো। তারপরে আর প্রবলেম নেই, আর কোনো প্রবলেম নেই হয়। তো এইটা অন্য মানুষকে এইভাবে বলা আমার খুব খারাপ লাগছে যে কী বলবো এই বিষয়ে, সত্যি করেই আমি ব্যথিত হচ্ছি। মানে সত্যি তো প্রচুর, মানে আমার চাহিদা ভীষণ কম, কিন্তু এই এরপরেই আমার হাজব্যান্ড বললো না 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 এত অসুবিধা করে তো হবে না, কোনো দিন ধরো ওরা নেই, ওয়াইফাই অফ করে যাবে, তখন তুমি নিয়ে নাও। সঙ্গে সঙ্গে আমার ওয়াইফাই লেগে গেছে, কারণ যখন হাজব্যান্ড দেখলো যে না এখান থেকে একটা রোজগার হচ্ছে, তাহলে তো এটাকে অবহেলা করা হবে না, তা নিয়েছি। কিন্তু ওর শ্বশুরমশাই মারা গিয়েছিলেন, হ্যাঁ নিমন্ত্রিত ছিলাম, তখন একটা সময়ের ব্যাপার তো, চার ঘন্টা পর পর একটা বাড়ি থেকে একটা ভিডিও করে গেছিলাম। তা আমি বলেছিলাম একটা ভিডিও করি, বলে হ্যাঁ করো দীপ্তিদি করো। তো ওয়াইফাই ঘরে বসে ন্যাচারালি ওর ওয়াইফাই আছে যখন, ওখান থেকে ডাউনলোড করেছি আমার একটা ভিডিও। হয়তো অন্যায় করেছি, কি বলবো আর, এগুলো বাচ্চারা করলে মানায়, তাই না? বাচ্চারা করলে মানায়। যাকে দেখো, এরা আমাকে ভালোবাসে বলে কিন্তু এখনও এই তিনজনের ওয়াইফাই আমার অ্যাড করা আছে। আমি কি চুরি করেছি? তাদের সম্মতিতে। তারা কিন্তু জানে, তারা আমার ভিডিও দেখে। ওই বললাম এখানে সাইবার ক্রাইমের এডিটর আছেন, যে তিনি কি কোন লেভেলে আছে বুঝতে পারছো, তার গাড়ি আছে, তার সেখান থেকে আসা, এরকম একটা উপকার। যখন ওই যে সোনাদীপ ভাই একটা সাইবার ক্রাইমে করেছিল, রিম্পা খুব ভয় পাচ্ছিল। আমি ওনার মাধ্যমে, উনি বলেছেন না না আমি দেখে নিচ্ছি, এটা জমা পড়েনি, এটা কিছু আর হবে না, ওনার সোর্সে। একদম আজকে আমি অন ক্যামেরা বললাম, ও খুব ভয় পেয়েছিল সীমা, এই সরি রিম্পা। তা তাদের ওয়াইফাই কানেকশন আমার আছে, কারণ তারা সম্মতিতে আমার হয়েছে, চুরি ছ্যাঁচড়ামি তো না। আর আমি যেটা সেটা আমি বলেছি, খুব কষ্ট করে আজকে আমি এই জায়গায় এসেছি, ওয়াইটি ওয়াইটি লাইফে বলছি। যাই হোক, আমি এবার ইপসিতার সম্পর্কে বলবো। ইপসিতা এতটা হিংস্র হয়ে উঠছে, অবাক লাগছে। না আমি ওই আমাকে বলো টু পয়েন্ট জিরো তোমার নাম না নিতেই ইচ্ছা করবে, কিন্তু এইভাবে খাটো করা না জেনে এইভাবে গীতাদিকে, হ্যাঁ আজকে স্ট্রং তার মন বলো, তার সমস্ত বলো, আজকে যদি এগুলো তার মেয়ে দুই জামাই আছে, কোনো প্রকারে তাদের কাছে খবর গেলে সে ভুলভাল কোনো ডিসিশন নিয়ে নিতে পারে, যেখানে সেটা সত্যি নয়। হ্যাঁ এরকম প্রচুর অ্যাপস আছে, এমন করে বললো যেন নাঙ্গা হয়ে দেখিয়েও ইনকাম করে পয়সা। সত্যি করে না, আমরা কোথায় চলেছি? কন্টেন্ট বাদ দিয়ে ক্রিয়েটার টু ক্রিয়েটার নগ্ন করছি, চেঞ্জ হচ্ছি না, কিন্তু আমরা বলছি আমরা চেঞ্জ হচ্ছি, চেঞ্জ হচ্ছি, চেঞ্জ হচ্ছি। অবশ্যই করে সীমাকেও আমি আজকে বলবো, তোমার থেকে এটা আশা করবো না মুখ খিস্তি দিয়ে কাউকে এ করার। প্রতিবাদের ভাষা প্রচুর আছে, আর সেটা যদি আমি খিস্তি দিয়ে বলি তাহলে কিছুই শুধরালাম না তো, আমার মুখ নষ্ট হলো, আমার চ্যানেল থেকে এই কথাগুলো গেল মানুষের কাছে, তাই না? তা এইটুখানি বলার ছিল। একে নোংরা করা এইগুলো করে তো বাচ্চার বাবার সুবিধা কিছু হচ্ছে না। হচ্ছে হচ্ছে বন্ধুরা, আরও মানুষ অপছন্দ করবে এই জায়গাটা ইপসিতা তৈরি করে দিচ্ছে। দেখো এখন আমাদের ওই বয়স নেই, ও বলেছে অবশ্যই করে, দেখো যে বলেছে তার মন মানসিকতার পরিচয় পাওয়া যায় যে হ্যাঁ আমি এমন হতো না বলে নিয়েছি, এরকম না। আমি তো বলছি ইনস্ট্যান্ট অবাক হয়ে যাবে। আমার ওয়াইফাইয়ে গুটিদের পাশের বাড়ি ওদের চলে, কারণ গুটি ভীষণ মোবাইল দেখে, আর সত্যি করেই অত নেট ভরিয়ে দেয় না ছোটন, ও আমার নেটে চলে। আমার নেটে এখন আমি যারা এই যে রিঙ্কু আমার ওয়াইফাই পাসওয়ার্ড আমার ওর মেয়ে দুজনেরই ল্যাপটপে আছে, ওরা কাজ করে, যদি প্রবলেম হয় কাছাকাছি তো আমাদের চলে আসে।
তা সেটা উপকার করা মানুষকে, সেটা সে সময় ইপসিতাও শুনেছে, আজকে বলছে। যাক, এইগুলোতে আমার ক্যারেক্টার লেস হয় না, কারণ আমি এমন একটা মানুষ, আমি নিজে যদি সৎ যদি না থাকি আমি লোককে আমি আঙুল তুলে বলতে পারবো না, তাই কিনা বন্ধুরা? তা এটা সত্যি করে আমার খারাপ লেগেছে যে সত্যি আমি তো কোনোদিন বাড়িয়ে চড়িয়ে বলিনি। আমি যেইভাবে ভিডিও করি, মানে মানুষে ভাববে বিশাল ব্যাপার, বালিশের উপর বালিশ রেখে আমি মোবাইল এমনভাবে সেট করতাম তোমরা কেউ ধরতেই পারতে না। বহুদিন পর এইসব কেনাকাটা করেছি। আর ওয়াইফাই আমার ছ সাত মাস হয়ে গেল। সত্যিই কষ্ট করে আমি এই ওয়াইটি থেকে রোজগার হবে আমি ভাবতেই পারি। আমার হাজব্যান্ড বলতো আগে হোক তারপর, আমি বললাম জানতো না, না এবার আমার ঢুকবে। আর নিশার নাম না করলেই হয় না, সত্যি করে নিশা আমার এই বিষয়ে খুব উপকার করেছে, কারণ অনেকেরই মনিটাইজেশন অন হতে একটা এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে একদম মানে আমি ভয় পেতাম। বললো না দিদি তোমার কোনো চিন্তা নেই, আপনার আমি সব করে দেবো, আর সমস্ত করে দিয়েছিল। যাই হোক, এখানে জামা টানাটানি করা হচ্ছে, কে কাকে বেশি করে নগ্ন করবে সেসব হচ্ছে, কনসেন্ট্রেশনটা কন্টেন্ট থেকে সরিয়ে। খুব তাড়াতাড়ি এগুলো বন্ধ হোক, এগুলো করে নোংরামি করা হচ্ছে, এতে আরও মানুষ খেপে যাবে। হ্যাঁ, বাচ্চার বাবার প্রতি, কারণ বাচ্চার বাবাকে প্রোটেক্ট করা হচ্ছে না, বাচ্চার বাবার কাছ থেকে সবাই সরে যাক, এইটা করা হচ্ছে। হ্যাঁ ঠিক, আমি সীতাকে বলছি, এটা করে মানুষের মন ওখান থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বাবা, ঝিউ সম্পর্কে প্রচুর অভিজ্ঞতা, বাংলা পড়িও না তুমি, একে একে দুই, হ্যাঁ কোন অ্যাঙ্গেল থেকে বললে কে জানে, যাই হোক সে তুমি জেনেছো বলেই বলেছো। যাই হোক, সবসময় চিন্তা করবে মানুষকে নগ্ন করতে গেলে তুমিও নগ্ন হচ্ছ, কারণ তুমি প্রমাণ কিছুই দিতে পারছো না। এইটুকুনি বলার ছিল। মানুষ ঠেকে শেখে। ওয়াইফাইয়ের ব্যাপারটা তো চুরি ছেঁচড়ামি না, আমি তো পরিষ্কার করে দিলাম যে আমার এখানে এখনও তারা ভাবতেও পারে না যে দীপ্তিদি পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করব। আমার এখন ওয়াইফাই চলে। চলো, লাভ you all, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি ভালোবাসা দেবে আমায়।